জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চকবাজারে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, চার পুলিশ ক্লোজ। এদিকে নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ বিএনপির। আরও জানাবো বেগম খালেদা জিয়ার চিকিৎসায় ঢাকায় আসছেন যুক্তরাজ্য ও চীনের চিকিৎসক দল। এবারে থাকছে বিড়ালে কবুতরের বাচ্চা খাওয়া নিয়ে সংঘর্ষ, নিহত এক। সব শেষে জানিয়ে দিব ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চকবাজারে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, চার পুলিশ ক্লোজ। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি দল চট্টগ্রামের চট্টেশ্বরী রোডে ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণের ঘটনায় পুলিশের চার সদস্যকে ক্লোজ করা হয়েছে। তাদেরকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে তাদের ক্লোজ করা হয়। ক্লোজ করা সদস্যদের মধ্যে একজন সহকারী উপপরিদর্শক ও তিনজন কনস্টেবল রয়েছেন, যারা চকবাজার থানায় দায়িত্ব পালন করছিলেন। পুলিশ তাদের নাম প্রকাশ করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, চারজন টহলদার মিছিলের খবর ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানায়নি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে বিষয়টি প্রকাশ্যে আসে। এর আগে শনিবার চট্টেশ্বরী এলাকায় ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একদল কর্মী। যদিও এই ঘটনার পর চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম তার থানা এলাকায় এরকম কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেন। নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ বিএনপির। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো বার্তার প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেন তিনি। নরেন্দ্র মোদী বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বাংলাদেশের গণজীবনে বহু বছর গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত যে কোনোভাবে সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। মোদির এই বার্তার পর বিএনপি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে কৃতজ্ঞতা জানিয়ে লিখেছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করায় ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার সুচিন্তিত বার্তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। বিএনপি এই সদিচ্ছার নিদর্শন এবং সমর্থন প্রদানের প্রস্তুতির প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া তেইশ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। শুরুতে ফুসফুসের সংক্রমণ নিয়ে ভর্তির পর তার শারীরিক জটিলতা বাড়তে থাকে। পরে তাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয় এবং জীবন রক্ষাকারীর ব্যবস্থা দেওয়া হয়।
বিদেশি বিশেষজ্ঞ সহ একটি মেডিকেল টিম সার্বক্ষণিক তত্ত্বাবধান করছে। বিএনপি নেতারা জানিয়েছেন, তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, চিকিৎসকেরা প্রায় সব ধরনের চিকিৎসা প্রয়োগ করছেন। উনি খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন। এখন জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু করার নেই। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় ঢাকায় আসছেন যুক্তরাজ্য ও চীনের চিকিৎসক দল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা করতে যুক্তরাজ্য ও চীন থেকে পৃথক দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছেন বলে জানিয়েছেন দলটির স্থানীয় কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, বেগম খালেদা জিয়া বর্তমানে বসুন্ধরা রেভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গঠিত মেডিকেল বোর্ডকে আরও অধিকতর সহায়তা দিতে বিদেশে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বুধবার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। ডাক্তার জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে শায়রুল কবির জানান, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা মূল্যায়নে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। চেয়ারপারসনের পরিবার ও বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া কামনা করা হয়েছে। বিড়ালে কবুতরের বাচ্চা খাওয়া নিয়ে সংঘর্ষে নিহত এক। বিড়ালে কবুতরের বাচ্চা খাওয়াকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে প্রতিপক্ষের হামলায় একজনের নিহতের খবর পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত চারজন। সোমবার রাতে নাসির উদ্দিন নামে ওই ব্যক্তি স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন মৃত্যু হয়। এর আগে রোববার দুপুরের উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের ভিটিকান্দি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়েছে। এই সংঘর্ষের ঘটনায় রোববার রাতে নিহতের ভাই আক্তার হোসেন বাদী হয়ে সোনারগাঁও থানায় একটি অভিযোগ দায়ের করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শম্ভুপুরা ইউনিয়নের ভিটিকান্দি গ্রামে মোহাম্মদ আক্তার হোসেনের সঙ্গে প্রতিবেশী আসাদুল্লাহর পারিবারিক বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে প্রতিরোধ চলে আসছিল। রোববার দুপুরে আসাদুল্লাহর পালিত বিড়াল আক্তারের একটি কবুতরের বাচ্চা খেয়ে ফেলে। এ নিয়ে ওই দিনই ভিটিকান্দি গ্রামে দুপক্ষের মধ্যে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে আক্তারের হোসেনের বড় ভাই কৃষক নাসিরুদ্দিন সহ তার বাড়ির লোকজন ছুটে আসেন। এ সময় আসাদুল্লাহর নেতৃত্বে ছেলে আবির হোসেন, অভি মিয়া, ভাতিজা রাসেল মিয়া, স্ত্রী জুলেখা আক্তার বেবিসহ দুই থেকে তিনজন গালিগালাজ করে মারমুখী হয়ে ওঠেন। এক পর্যায়ে ধারালো ছোরা ও লাঠি সোঁটা নিয়ে তাদের উপর হামলা করে। এই হামলায় আক্তার হোসেন, তার স্ত্রী সেলিনা, চাচি রওশন আরা, বড় ভাই কৃষক নাসিরুদ্দিন ও নাসিরুদ্দিনের স্ত্রী নাজমা বেগম আহত হন। ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত জানান। ভেনেজুয়েলার ভেতরে থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামো এ হামলার লক্ষ্যবস্তু হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল ফেন্টানিল উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাঠায়, যেগুলো সেবন করে প্রতি বছর হাজার হাজার মার্কিনীর মৃত্যু হচ্ছে। তিনি বলছেন, শুধুমাত্র গত বছরই এ মাদকের কারণে যুক্তরাষ্ট্রে দুই লাখ মানুষের মৃত্যু হয়েছে। তিনি বলেন, নৌপথের মতো আমরা স্থলেও হামলা শুরু করব। আপনারা জানেন, স্থলে হামলা নৌপথের হামলার চেয়ে সহজ, অনেক সহজ। আমরা জানি মাদক চোরাচালানের জন্য তারা কোন পথ ব্যবহার করে। আমরা তাদের সম্পর্কে সব জানি, তারা কোথায় থাকে সব জানি, খারাপ লোকেরা কোথায় থাকে আমরা জানি। সেখানে খুব শীঘ্রই আমরা হামলা চালানো শুরু করব। ক্যারিবিয়ান অঞ্চলে গত কয়েক মাস ধরে এই যুদ্ধ জাহাজ ও সেনা জড়ো করছে যুক্তরাষ্ট্র। দেশটি ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি জাহাজ ও নৌকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। মার্কিনীদের দাবি, এসব নৌযানে করে মাদক চোরাচালান করা হচ্ছিল। এর মধ্যে একটি নৌকাতে মার্কিন সেনাদের দুইবার হামলার ভিডিও প্রকাশ হচ্ছে। এতে দেখা গেছে, প্রথম এই হামলায় নৌকার কয়েকজন নিহত হয়েছেন, তখনও আরও অন্তত দুজন বেঁচে ছিলেন। পরবর্তীতে দ্বিতীয় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। ভিডিও ফাঁসের পর এ নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। তবে এটির পক্ষে সাফাই গেয়েছেন ট্রাম্প। তিনি মন্ত্রিসভায় এ ব্যাপারে বলেন, মাদক চোরাকারবারিরা গত বছর দুই লাখ মানুষকে হত্যা করছে। আমরা এ সংখ্যা কমাতে যাচ্ছি। মাদকের সঙ্গে জড়িত সেসব কুকুর ছানাদের আমরা শেষ করে দেব। আমরা আর মাদক আমাদের দেশে প্রবেশ করতে দেব না। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মাদক চোরাচালানে জড়িত হিসেবে অভিযুক্ত করে যুক্তরাষ্ট্র। তবে তিনি এ ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন।